আমার ছোট্ট বন্ধু, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, বাড়িতে কোনটা রান্না হলে তোমাদের মনটা শুধু ভাত খাই ভাত খাই করে বলো তো? ঠিক বলেছো, বাড়িতে মাংস রান্না হলে আমাদের মনটা কিন্তু অনেক সময় ভাত খাই ভাত খাই করে ওঠে, তাই না? বেশ, এবার দেখো তো আমি বোর্ডে এই যে ছবিটা এঁকেছি, এটা কোন খাবারের ছবি তোমরা কে কে বুঝতে পারছো একটু হাত তোলো। বাবা, সবাই বুঝতে পারছো? আচ্ছা বেশ, ফতেমা তুমি বলো তো এটা কিসের ছবি? ঠিক বলেছো, এটা হচ্ছে ডিমের ছবি। এবার ডিম খেতে কার কার ভালো লাগে একটু হাত তোলো তো। বাবা, সবারই ডিম খেতে ভালো লাগে, খুব ভালো। তোমরা তো মিড ডে মিলে ডিম খাও, তাই না? বেশ, তাহলে আমি লিখে দিলাম যে ডিম। এবার দেখো তো আমি বোর্ডে যে ছবিটাকে আঁকলাম, এটা খেতে কার কার ভালো লাগে একটু হাত তোলো। হ্যাঁ, এটা কিসের ছবি? এটা হচ্ছে একটা মাছের ছবি। আচ্ছা বলো তো কার কার এটা খেতে ভালো লাগে? ও বাবা, সবার ভালো লাগে, বাহ খুব ভালো। তাহলে আমি তোমাদের এই যে তালিকা, এই তালিকাতে লিখে দিলাম মাছ, ঠিক আছে? এইবার ছোটোবেলায় তোমরা খেতে চাইতে না বা পান করতে চাইতে না, অথচ তোমাদের মা জোর করে ঝিনুকে করে খাইয়ে দিতেন, বলো তো সেটা কি ছিল? হ্যাঁ, সেটা হচ্ছে দুধ। এইবার তোমরা বলো তো দুধ খেতে কার কার ভালো লাগে? দুধ খেতে এখন আর অনেকেরই ভালো লাগে না, তাই না? বেশ, তাহলে দেখো আমরা এখানে পেলাম মাংস, ডিম, মাছ, দুধ। এবারে তোমরা আমাকে একটু বলো যে তোমাদের মধ্যে কার কার আপেল খেতে ভালো লাগে? সবার ভালো লাগে, বাহ খুব ভালো। বলো তো কলা খেতে কার কার ভালো লাগে তোমাদের? বাবা, অনেকজনেরই তো ভালো লাগে দেখছি। বেশ, ঠিক আছে। এইবার তাহলে দেখো মাংস এবং আপেল, ধরো এই দুটো তুমি খেতে চাও, তাহলে মাংস খেতে গেলে তোমাকে কার কাছে যেতে হবে কে বলতে পারবে? হ্যাঁ বলো তুমি পীযূষ। ঠিক বলেছ, মাংস খেতে গেলে আমাদের মুরগির কাছে যেতে হবে, হাঁসের কাছে যেতে হবে, তাই না? বেশ, এবার বলো তো আপেল খেতে গেলে আমাদের কোথায় যেতে হবে কে বলতে পারবে? আপেল খেতে গেলে আমাদের গাছের কাছে যেতে হবে, তাই না? আপেল খেতে গেলে আমাদের কিন্তু গাছের কাছে যেতে হবে। বাহ, খুব ভালো বলেছ। বেশ, এইবার তাহলে দেখো তো তোমরা এই খাবারগুলি আর এই খাবারগুলির মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছ কি না? যেমন দেখো, মাংস খেতে গেলে, ডিম খেতে গেলে, মাছ খেতে গেলে, দুধ খেতে গেলে আমাদের কোথায় যেতে হচ্ছে? আমাদের যেতে হচ্ছে প্রাণীর কাছে। কোথায় যেতে হচ্ছে? আমাদের যেতে হচ্ছে প্রাণীর কাছে। এদিকে আপেল, কলা, আঙুর, শসা, নাশপাতি, তরিতরকারি, কুমড়ো, লাউ, ঢ্যাঁড়স, মূলো, বেগুন, পটল আর যা কিছু বলো না কেন, সেগুলো খেতে গেলে আমাদের কোথায় যেতে হচ্ছে? আমাদের যেতে হচ্ছে গাছের কাছে। বাহ, খুব ভালো বলেছ। বেশ, তাহলে এইবার এই যে দুটি তালিকা তোমরা দেখতে পাচ্ছ, একদিকে রয়েছে মাংস, ডিম, মাছ, দুধ, একদিকে রয়েছে আপেল, কলা, আরও অনেক কিছু। এই খাবারগুলির মধ্যে পার্থক্য কি আছে কে বলতে পারবে? হ্যাঁ বলো তুমি ফতেমা। ঠিক বলেছ, এই খাবারগুলি কিন্তু আমরা প্রাণীর কাছ থেকে পাই। কোথা থেকে পাই? প্রাণীর কাছ থেকে। আর এই খাবারগুলো আমরা উদ্ভিদের কাছ থেকে পাই। বাহ, খুব ভালো। তাহলে এটা মুছে দিলাম। তাহলে আজকে তোমরা জানলে যে আমরা বেশ কিছু খাবার প্রাণীদের কাছ থেকে পেয়ে থাকি, যেমন তার মধ্যে মাংস, ডিম, মাছ, দুধ, দেখো মধু, সেগুলোও কিন্তু মৌমাছিরা ফুলের কাছ থেকে সংগ্রহ করে নিজেদের চাকে নিয়ে গিয়ে জমা করে, আমরা সেখান থেকে মধু কিন্তু নিয়ে খাই। তাহলে আমরা যা কিছু খাই তার মধ্যে এমন অনেক খাবার যেগুলো আমরা প্রাণীদের কাছ থেকে পেয়ে থাকি। তাহলে প্রাণীদের কাছ থেকে যে খাবারগুলি পেয়ে থাকি তাদেরকে বলা হয় প্রাণীজ খাবার। বলো তো জোরে একবার, তাহলে প্রাণীজ খাবার কাকে বলে? হ্যাঁ, ঠিক বলেছ, আমরা যে খাবারগুলি প্রাণীদের কাছ থেকে পেয়ে থাকি সেগুলিকে বলা হয় প্রাণীজ খাবার। এবারে প্রাণীজ খাবার কাকে বলে তোমরা যখন জানতে পেরে গেলে তখন তো এটা নিশ্চয়ই বলতে পারবে যে প্রাণীজ খাবার পাওয়া যায় এমন কয়েকটি প্রাণীর নাম বলো। ঠিক বলেছ, মুরগি, হাঁস, তাই না? মুরগির কাছ থেকে আমরা ডিম পাই, মাংস পাই, হাঁসের কাছ থেকে ডিম পাই, মাংস পাই। বেশ, তাহলে এবার আমাকে একবার সংক্ষেপে বলো তো প্রাণীজ খাবার বলতে তুমি কি বুঝলে? কে বলতে পারবে? কে বলতে চাও হাত তোলো। বাবা, সবাই বলতে চায়। বেশ, ঠিক আছে, তাহলে অভি তুমি বলো তো প্রাণীজ খাবার বলতে তুমি কি বুঝলে? ঠিক বলেছ, যে সকল খাবার আমরা প্রাণীদের কাছ থেকে পাই তাদেরকে বলা হয় প্রাণীজ খাবার। বাহ, খুব ভালো বলেছ। এবার দেখো তো আমি এখানে লিখেছি মাছ আর লিখেছি কলা, এই দুটি খাবারের মধ্যে কোনটিকে তুমি প্রাণীজ খাবার বলবে? হ্যাঁ, ঠিক বলেছ, এই যে মাছ, এই মাছ হচ্ছে কিন্তু প্রাণীজ খাবার। আচ্ছা বলো তো কলা তাহলে কি খাবার? কলা হচ্ছে উদ্ভিজ্জ খাবার, অর্থাৎ যেটা উদ্ভিদের থেকে আমরা পাই। বাহ, সবাই তাহলে আজকে প্রাণীজ খাবার সম্বন্ধে জেনে গেলে। এবারে তোমরা তোমাদের চারপাশে একটু একটু খুঁজে দেখবে যে আমরা প্রাণীদের কাছ থেকে কোন কোন খাবারগুলি পাচ্ছি। বেশ, তাহলে সবাই নিজের জায়গায় চুপটি করে বসো এবং পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। সবাই কিন্তু ভালো থেকো। তাহলে এটা হচ্ছে একটা টিচিং ডেমনস্ট্রেশন যার মধ্যে খুব বেশি কিছু নেই। হ্যাঁ, খুব রোল প্লে করেছি, খুব স্টোরি টেল করেছি, প্রচুর প্রচুর ছবি এঁকেছি, এমন কোনো কিচ্ছু না, একদম সাধারণ স্বাভাবিকভাবে এসেছি, একটা নির্দিষ্ট বিষয় প্রাণীজ খাবারকে নিয়ে উপস্থাপন করেছি। তাহলে এটাকে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে ইন্টারভিউ বোর্ডে কিন্তু খুব সহজে এই ডেমোগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন। আমি চাইলে এটাকে আরও অনেক জটিল করতে পারতাম। হ্যাঁ, আমি ছবি আঁকতে ভালো পারি না, কিন্তু ছবি আঁকার জায়গাগুলিকে আপনাকে দেখিয়ে দিতাম, সেখান থেকে আপনি হাঁসের ছবি আঁকতেন, মুরগির ছবি আঁকতেন, গরুর ছবি আঁকতেন। কিন্তু দেখুন সেই demo টা সবার পক্ষে কিন্তু করা সম্ভব হতো না। যেমন আমি ছবি আঁকতে পারি না, আমি যেমন গরুর ছবি মুরগির ছবি আঁকতে পারবো না, এমন অনেকেই আছেন যারা আঁকতে পারবেন। তাহলে তারা যখন সেই প্রাণীগুলির কথা বলছেন এখানে সেই ছবিগুলিকে ঢুকিয়ে দেবেন। আপনি চাইলে স্টোরি বলতে পারতেন এর মধ্যেই। যদি স্টোরি বলতাম তাহলে দেখা যাচ্ছে যে টিচিং ডেমনস্ট্রেশনটা একটু জটিল হয়ে যেত, হয়তো সবাই সেটাকে ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করতে পারতেন না। কারণ অনেকের এই যে স্টোরি বলা, রোল প্লে করা, এগুলোকে তো আবার অতি নাটকীয় বলে মনে হয়। অনেকজন কমেন্ট করেন টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছি, নিচে কমেন্ট করছে আপনি তো অতি নাটকীয় টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছেন, আপনি তো জোকারের মতো পার্ট করছেন। হ্যাঁ, তো বিষয়টা সেরকম নয়। বিষয়টা হচ্ছে যে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন বা এই ধরনের পাঠগুলোকে পরিচালনা করতে গেলে আমাদের একটু কিন্তু ওই জোকারের মতো করতে হয়, আমাদের একটু ওই রকম লাপাছাপা করতে হয়, রোল প্লে করতে হয়। এবার অনেকে এগুলো পছন্দ করেন না, সেটা তার বিষয়। তার তিনি পছন্দ করেন না মানে এই না যে আমি যখন করছি সেটা ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই হওয়ার যোগ্য হচ্ছে না। যাদের সেটা মনে হয় তারা এই ডেমোটাকে বেছে নিন। এখানে দেখুন কোনো অতিনাটকীয় নেই, তাই না? যেটাকে অতিনাটকীয় বলা হচ্ছে সেটা হচ্ছে নির্দিষ্ট একটা মেথড, তাকে বলা হয় রোল প্লে মেথড। হুম, যখন গল্প বলছি, যখন আপনাদের মনে হচ্ছে যে বেশি কথা বলছি, ওটা কোনো বেশি কথা বলা নয়, ওটা হচ্ছে স্টোরি টেল করা মেথড। তাহলে যখনই যেগুলোকে আপনাদের অতি নাটকীয় মনে হচ্ছে, যেগুলো মনে হচ্ছে অতিরিক্ত অভিনয় করছি, ওভার অ্যাক্ট করছি, ওভার রিয়্যাক্ট করছি, এই ধরনের অনেক অনেক কমেন্ট পড়তে পারছি, তাদের মনে হয় যে শিশুকেন্দ্রিক শিক্ষা বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশন সম্বন্ধে কোনো আইডিয়া নেই বলে তারা এই কমেন্টগুলো করছেন। যাই হোক, আপনার বিশ্বাস আপনার কাছে রাখুন, সেই নিয়ে আমার কোনো সমস্যা নেই। যার যার মনে হবে টিচিং ডেমনস্ট্রেশনটা ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করার যোগ্য, তারা তারা ইন্টারভিউ বোর্ডে দেবেন, আর যাদের মনে হবে না তারা সেই অংশগুলোকে বাদ দিয়ে দেবেন। আমি তো আর গোটা teaching demo জুড়েই বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে বেড়াইনি, কিছু কিছু সময় আছে যেগুলো সিরিয়াসলি পড়িয়েছি। তাহলে যারা ভাবেন যে ইন্টারভিউ বোর্ডে গিয়ে খুব সিরিয়াসলি টিচিং ডেমনস্ট্রেশন দিতে হবে, তারা ওই জোকারের মতো লাভঝাপগুলোকে বাদ দিয়ে দেবেন, দিয়ে যেটুকু একদম সিরিয়াস, হ্যাঁ, গুরুগম্ভীর ভাব আছে যেটুকুর মধ্যে সেটুকুকে বেছে নেবেন। আর যাদের মনে হচ্ছে যে টিচিং ডেমনস্ট্রেশনের এই ধারাটা ঠিক আছে, হুম, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন পরিচালনা করার জন্য এগুলো করা উচিত, শিশুদেরকে নির্দিষ্ট বিষয়বস্তুগুলোর সম্বন্ধে তাদের পরিবেশ থেকে উদাহরণ টেনে বোঝানোর জন্য, হ্যাঁ, মুরগি বিষয়টিকে বোঝানোর জন্য যদি মুরগির ডাক দেওয়া, হাঁসের বিষয়টিকে বোঝানোর জন্য হাঁস কেমন থপথপ করে হাঁটে সেটা দেখানো, এগুলো করা যেতে পারে, তারা তারা করবেন। আসল কথা হচ্ছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন পরিচালন করার দক্ষতা আছে কিনা ইন্টারভিউ বোর্ডের মধ্যে কিন্তু দেখা হবে, এবং সেই পারপাসে আপনি বাস্তবের সঙ্গে শিশুদের কল্পনার কতটা রিলেট করাতে পারলেন সেই প্রসঙ্গে আপনি যদি অভিনয় করতে যান সেটা রোল প্লে মেথডের প্রয়োগ হচ্ছে, আপনি যদি কোনো একটি নির্দিষ্ট গল্পকে বলতে যান সেটা স্টোরিটেল মেথডের প্রয়োগ হচ্ছে, তারপরেও সেই গল্পগুলোকে আপনি যখন বলছেন তখন সেটা সমন্বয় সাধন হচ্ছে, একটা নির্দিষ্ট বিষয়ের সঙ্গে অন্য একটি বিষয়ের সমন্বয় সাধন হচ্ছে। দেখুন, এই সমস্ত এডুকেশনের ব্যাকরণগত দিকগুলোও কিন্তু এর মধ্যে আছে। এবার যারা সেগুলোকে গুরুত্ব দিতে চান না, যারা ভাবেন যে পড়ানো মানেই আমি ক্লাসে এসেছি মুখ ভার করে গুরুগম্ভীর করে বিষয়টা পড়িয়ে দেবো, প্রাণীজ খাবার মানে হচ্ছে সেই সকল খাবার যে খাবারগুলো আমরা প্রাণীদের কাছ থেকে পাই, আমরা প্রাণীদের কাছ থেকে পাই যে খাবারগুলি সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে মাংস, মাছ, ডিম, এরকম করে শিশুদেরকে পড়াতে হয়। যাদের এই বিশ্বাস তারা সেরকম করে পড়াবেন। আর যাদের মনে হয় যে না, এরকম করে পড়ানো ঠিক না, কারণ ওভারঅল আমাদের শিশুকেন্দ্রিক শিক্ষার বিষয়বস্তুগুলোকে গুরুত্ব দিতে হবে। তার জন্য একটু ছবি আঁকা, একটু ব্ল্যাকবোর্ড প্রয়োগ করা, একটু টিএলএম প্রয়োগ করা, হুম একটু বডি জেস্চার করা, একটু ফেসিয়াল এক্সপ্রেশন করা, একটু ভয়েস মডুলেশন করা, তারপরে একটু অন্যান্য বিষয়ের সঙ্গে এই বিষয়ে সম্পর্ক স্থাপন করা, একটু স্টোরি টেল করা, একটু রোল প্লে করা, এগুলো চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের পার্ট। তাহলে তারা টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে সেগুলো প্রয়োগ করবেন। আপনি কোথাও বাধ্য নন, আপনি ইন্টারভিউ বোর্ডে গিয়ে যা মন তাই করতে পারেন, হ্যাঁ, সেখানে কোনো সমস্যা নেই। শুধু একটা রাস্তা খোলা থাকে, আপনারা এগুলোকে প্র্যাকটিস করতে পারেন। যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমি যেমন করে teaching demo দিচ্ছি সেই রকম করে ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি মনে হয় যে আমি টিচিং ডেমনস্ট্রেশন যা দিচ্ছি সেগুলো গ্রহণযোগ্য, কিন্তু এর মধ্যে ওই বাঁদরের মতো লাফ, হ্যাঁ, জোকারের মতো অ্যাক্টিং করা, অতি নাটকীয় ভঙ্গি করা, প্রসেনজিতের মতো অভিনয় করা, আপনারা বেশ কিছুজন আমাকে কমেন্ট এগুলোকে জানান, তো এগুলো উচিত নয় করা, তাহলে আপনি আমার টিচিং ডেমনস্ট্রেশনের সেই পার্টটুকুকে বাদ দিয়ে বাকিটা প্র্যাকটিস করে ইন্টারভিউ বোর্ডে দিয়ে দেবেন। আপনি বিবেচক, আপনি বিবেচনা করতে জানেন, যেটা আপনার সঠিক বলে মনে হবে আপনি সেটাই করবেন। আমরা ইউটিউবার, আমরা আমাদের মতো আপনাদের কাছে তুলে ধরব। আপনাদের কাজ হচ্ছে অন্ধ অনুকরণ না করে নিজে যেটা বিশ্বাস করবেন সেটা ইন্টারভিউ বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করা। বাকি বিভিন্ন জনের বিভিন্ন মতাদর্শ থাকবে, প্রত্যেকটা মানুষ সমান না, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা তাই আলাদা। তাই আপনি আপনার মতো চিন্তা করে যেটা আপনার সঠিক বলে মনে হবে সেটা ইন্টারভিউ বোর্ডে দেবেন। কারণ আপনি আমার demo দেখছেন, কিন্তু ইন্টারভিউ বোর্ডে পারফর্ম করতে হবে আপনাকে। তাই আপনি সবথেকে ভালো যেটা পারেন সেটাকে টিচিং ডেমনস্ট্রেশন দেবেন। আপনার যদি মনে হয় যে সবথেকে ভালো আপনি বক্তৃতা দিতে পারেন, তাহলে আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে লেকচার মেথডের প্রয়োগ বেশি থাকবে। আপনার যদি মনে হয় যে আপনি সবথেকে ভালো ছবি আঁকতে পারেন, তাহলে আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে ব্ল্যাকবোর্ডের প্রয়োগ, টিএলএমের প্রয়োগগুলো বেশি হবে। আপনার যদি মনে হয় যে আপনি সবথেকে ভালো স্টোরি টেল করতে পারেন, তাহলে আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে গল্প কথন পদ্ধতির প্রয়োগটা বেশি থাকবে। আপনার যদি মনে হয় যে আপনি সবথেকে ভালো অভিনয় করতে পারেন, তাহলে আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে রোল প্লের বিষয়বস্তুগুলো বেশি থাকবে। ঠিক আছে? কারণ এগুলো প্রত্যেকটা মানুষের দক্ষতার উপর নির্ভর করে। হতে পারে আমি খুব ভালো গল্প বলতে পারি, হতে পারে আপনি ভালো গল্প বলতে পারেন না, আপনি খুব ভালো ছবি আঁকতে পারেন। আবার হতে পারে আরেকজন আছেন যিনি ভালো গল্পও বলতে পারেন না, ভালো ছবিও আঁকতে পারেন না, কিন্তু ভালো গান গাইতে পারেন। তো যে যেটা পারেন, যার যে বিষয়ে দক্ষতা রয়েছে তিনি ওই টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে সেগুলো অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর যিনি চাইল্ড সেন্ট্রিক এডুকেশনকে বিশ্বাস করেন না, যার মনে হয় যে না এগুলো দরকার নেই, তিনি গিয়ে শুধুমাত্র লেকচার মেথড প্রয়োগ করবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বিষয়কে পড়াবেন, বাড়ি চলে আসবেন। ঠিক আছে? এটা সবটাই হচ্ছে আপনার পারদর্শিতা আর আপনার ইচ্ছার উপর দাঁড়িয়ে আছে। কারণ ইন্টারভিউ বোর্ডে আমি বা আমাদের মতো ইউটিউবাররা কিন্তু টিচিং ডেমনস্ট্রেশন দিতে যাব না, শেষ পর্যন্ত আপনাকে দাঁড়িয়ে teaching demo দিতে হবে। তাই আপনার পক্ষে যেটা ভালো, আপনার পক্ষে যেটা গ্রহণযোগ্য, আপনি যেটাকে বিশ্বাস করেন সেটাকে নিয়ে টিচিং ডেমনস্ট্রেশন দিন। তাতে যে যা বলছে, আমি কি বলছি, আরেকজন কি বলছে, সেগুলো শুনে লাভ নেই। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন।